প্রতি বছরের মতো এবছরেও মহা ধুমধামভাবে অনুষ্ঠিত হয়ে গেল Malda র মানিকচকের মথুরাপুর শ্মশান ঘাটে শ্মশান কালীপুজো। কালীপুজো উপলক্ষে চলে দানবীর রাজা হরিশ্চন্দ্র নামক সাংস্কৃতিক অনুষ্ঠান। জানা গিয়েছে, দীর্ঘ আনুমানিক 15 বছর ধরে একই রীতিনীতি মেনে জাঁকজমকভাবে হয়ে আসছে এই পুজো। এই পুজোকে কেন্দ্র করে শ্মশানঘাট এলাকায় বসে জমজমাট মেলা। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে তৎপর ছিলেন মানিকচক থানার পুলিশ বাহিনী। বিভিন্ন এলাকা থেকে ভক্তরা আসেন মন্দির প্রাঙ্গণে। সব মিলিয়ে আনন্দে মেতে ওঠেন 8 থেকে 80 সকলেই।
ছাড়িয়েছি আমার অযোধ্যা রাজ সিংহাসন।
এটা হচ্ছে মথুরাপুর সার্বজনীন শ্মশান কালী পুজো। এই শ্মশান কালী পুজোটা গ্রামবাসীদের সাহায্য নিয়ে পুজোটা হয় আর কি। শ্মশানেই পুজোটা হয়। হ্যাঁ, একদিনেরই পুজো। মা খুব জাগ্রত আছে, বহু দূর দূরান্ত থেকে লোকজনরা আসে। এখানে যেমন পাঁঠা বলি, পায়রা বলি, গোদ ভরা, মুড়ন, সমস্ত কিছু হয়। এখানে ভালোই ভিড় হয়, জনসমাগম ভালো হয়। গত বছরে পৌষ মাসের অমাবস্যায় এই পুজোটা হয়। এটা প্রশাসনের সহযোগিতা খুব সুন্দরভাবে পাচ্ছি। প্রশাসন সবসময় আমাদের পাশে আছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।